আসসালামু আলাইকুম, গুড মর্নিং। তো এই যে দেখো সকাল সকাল আমার ছেলে কান্না, এখনো মশারি টাঙানো। চলো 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 চলো, আসো বাবা, আসো আসো। তো সকাল সকাল উঠে এরকম করে, প্রত্যেকদিন করে না। আসো আসো, ওই দেখো, আসো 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 আসো। তো এই যে দেখো বন্ধুরা কতটা রোদ্র উঠেছে, ভালো লাগছে রোদ্র দেখতে।
তো এই যে দেখো বন্ধুরা, অনলাইনে আর একটা অর্ডার দিয়েছিলাম, দেখতে পাচ্ছ। এটা হলো এক ধরনের বক্স, তোমরা যারা online থেকে এটা পারচেস করো তারা বুঝতেই পারবে এটা কি, এটা কি, এটা আর বলছি না। তো এটা এনেছি, এটা যখন লাগাবো এটা তোমাদের দেখাবো। তো আমি ভালো করে চেক করে দেখেছিলাম, যেরকমই দিয়েছি ঠিক সেরকমই এসেছে। ওই যে দেখো সেম আরেকটি এরকম এরকম দুটো, একটার নিচে এরকম ডাঁটা আছে, একটার নিচে নেই, আর যেটা পেছনে লাগানো হয় সেটাও আছে। আর এই যে দেখো আজকের কাজটা, ওই যে দেখতে পাচ্ছ নিচে শেলফটা দেওয়া হয়েছে, আর উপরে এই এই যে সাইড দিয়ে যেটা ইট উঠানো সেটা দেওয়া হয়েছে। তো আজকে এটাই কাজ হয়েছে। এখানে দেখো আমার ছেলে কি করছে, ছেলে আমি এখানে কাজ করছিলাম, এগুলো উঠিয়ে রাখছিলাম কিছু জ্বালানোর জন্য, আরও একদম আমাকে কাজে দেখতে পেয়ে ও এখানে বসে খেলা করছে, দেখতে পাচ্ছ। তো এখানে দেখো ছেলেটাকে তারপর ওখান থেকে এনে চান টান করিয়ে দিয়েছি, ড্রেসটাও পাল্টে দিয়েছি। এখানে ছেলে গান দেখছে।
তো এই দেখো আমার ছেলে কি করছে, বারবার বিস্কুটের ডাব্বাটা নিয়ে আসছে আর বলছে খাবে। এখন এখানে দেখো নটা বেজে যাচ্ছে। কি বিস্কুট খাবে? ভাত খাবে না? ছেলে বারবার না ঘরের অবস্থাটা একদম খারাপ করে দেয়, কি বলবো, ভালো লাগছে না কিছু। এই যে দেখো এই ফুলগুলো না কোথাও রাখতে পারছি না, কারণ ঘরটা এত এলোমেলো হয়ে আছে। আর যখনই ঠিক করে ওই রুমে যাই তো এসে দেখি এই রুমের অবস্থাটা একদম কাহিল। তো এই যে দেখো ওই দিন যে এনেছিলাম চামচটা এখান থেকে বের করে এটা করছে। আর এই যে দেখতে পাচ্ছ আগে বাথরুমে নিয়েছিলাম, ভিজে গেছে।
তো আজকে কিছু এস্টিমেট নিলাম কাজের, টাইলস কিভাবে বসাবো, কতটুকু বসাবো। এখানে দেখো আমার ফ্লোরের অবস্থা। ভাত খাবো বলে এখন সবজিটা গরম করে নিই। এই যে দেখো দুটো ডাব্বা, এটাতে নিমকি ছিল, ওটাতে মুড়ি ছিল। মুড়ি তো ড্যামেজ হয়ে গেছে আর নিমকিটা খেয়ে ফেলেছি। তো এই যে দেখো কিছু এস্টিমেট নেওয়া হলো। এস্টিমেট নিয়ে কী হলো জানো, এই যে যেটা দেওয়া হয়েছে এটা থেকে একটু ভেঙে ভাঙতে হবে, কাজটা বেড়ে গেল। আর এটাও অন্য একজন এসে বলছে যে এটা একটু নিচের দিকে ছাপানো হলে ভালো হবে, এটার সাথে মিশে যাবে, তখন দেখতে সুন্দর লাগবে, বুঝতে পারছো? তো দেখি কি করি, এখনও তো কাজ চলছে, যেটাই করবো সুন্দর লাগবে। একজন বলছে এটা নিচের দিকে ছাপানো হলে ভালো হবে, এই এটার সাথে মিশে মিশে যাবে, সুন্দর লাগবে। আর একজন বলছেন যে এখানে ইট বসিয়ে দিলে ভালো হবে। তো আমি ইট বসাতে রাজি নই, আমার ইট বসাতে সুন্দর লাগবে না। তো আমি এটা হয়তো এরকম থাকবে, নয়তো চাপা। আর এই যে দেখতে পাচ্ছ এটার কাজ কালকে হবে, দেখতে পাচ্ছ? এই পুরোটাতে আমি ভেবেছিলাম টাইলস লাগাবো, কিন্তু এখন ভাবছি না অনেক টাকা যাবে, তো শুধু এটা এই যে এই যে সমান জায়গাটা সেটাতে লাগাবো, এটাতে লাগাবো, এটাতে লাগাবো, এই জায়গাটাতে লাগাবো, আর ওই যে দেখতে পাচ্ছ এটাতে আর লাগাবো না, কোনো প্রয়োজন নেই। কি এটা দিয়ে তোমাকে মারবো? এটা দিয়ে তোমাকে পুচু পুচু ভাত খাবে বাবা, ভাত খাবে? ছেলেটা আমার ভাত খায় না, কি যে করি বলো। আর এই যে বেডশিট যেটা দেখতে পাচ্ছ এটা এখন ধৌত করবো না, এটা যতক্ষণ না কাজ শেষ হচ্ছে ধৌত করবো না। তো ধৌত না করলে কি হচ্ছে, আজকে একটু ঝেড়ে দেই, তো বসতে ভালো লাগবে, তাই না বন্ধুরা? এখন না দরজাটা খুব সুন্দরভাবে লেগে লাগে। এই যে দেখো এখন আর কোনো ফাঁক দেখা যায় না, খুব একটা ফাঁক দেখা যায় না, আগে বেশি ফাঁক ছিল। ওই যে দেখো আগে বেশি ফাঁক ছিল। পাপা তুমি এখানে বসো, দাঁড়াও মা আসছি, হ্যাঁ মা আসছি, দাঁড়াও
पापा के साथ मम्मी चले जाने के बाद
মা আসছি, দাঁড়াও তুমি এখানে। তো চলে আসবে, দৌড়ে চলে আসবে। এটা এটা দিয়ে ওটা ঝাড়ু দেবো, ওটা ওটা ঝাড়ু দেবো, বুঝতে পারছো?